একটি মোবাইলের কল কীভাবে দুইটি মোবাইলে নিয়ে আসা যায় সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। অর্থাৎ এখন থেকে আপনারা চাইলে আপনার প্রিয়জনের মোবাইলের যে কলগুলো আসে সেই কলগুলো এখন থেকে আপনি আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ একই সাথে আপনার প্রিয়জনের মোবাইলে কল আসবে এবং আপনার মোবাইলে কল আসবে। তো বন্ধুরা, এই ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং কাজটা কীভাবে আপনি আপনার প্রিয়জনের মোবাইলে করতে পারেন সেই প্রসেসটাই মূলত আজকের এই ভিডিওতে আপনাকে আমি দেখিয়ে দিব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে নিয়ে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার প্রিয়জনের ফোনে আসা কলগুলো আপনার ফোনে আপনি ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, প্রথমে এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে যে ডায়াল প্যাডটি রয়েছে এই ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করার পর এবার ডান দিকে উপর দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সেটিংসের যে অপশনটি রয়েছে এই সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা একদম নিচের দিকে দেখুন ব্যাটারি সেটিংস নামে হতে পারে, যাই থাকুক না কেন আপনি এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এবার এখানে দেখুন কল ফরওয়ার্ডিং নামে একটি অপশন রয়েছে, কল ফরওয়ার্ডিং অপশনটির উপর ক্লিক করবেন। দেন আপনি যে সিমটিতে করতে চান, আপনার প্রিয়জনের যে সিমটিতে করতে চান, আপনি কিন্তু একাধিক সিমেও করতে পারবেন, তবে একটা একটা করে করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সিম 2 সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এবার এখানে দেখুন বেশ কয়েকটা অপশন রয়েছে। এখানে যে রয়েছে when unanswered নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর বন্ধুরা আপনার একটা নাম্বার প্রবেশ করাতে বলবে, অর্থাৎ আপনি যে নাম্বারটিতে, অর্থাৎ আপনার যে নাম্বারটিতে আপনি কলটি ট্রান্সফার করে নিতে চান সেই নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে দিবেন। তো এখানে আমি একটি নাম্বার উল্লেখ করে দিচ্ছি। তো নাম্বারটি টাইপ করে আমি এবার ডান দিকে উপরে যে ঠিক চিহ্ন রয়েছে ঠিক চিহ্নতে ক্লিক করে দিব। আর এই কাজটি কিন্তু অবশ্যই আপনার প্রিয়জনের মোবাইলে আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলে কলটা আপনার ফোনে চলে আসবে, ঠিক আছে? তো এখানে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার কিন্তু পরে কিন্তু আপনার কাজ শেষ। এবার আপনার প্রিয়জনের ফোনগুলো কিন্তু আপনার ফোনে খুব সহজে চলে আসবে। That's it.